নমস্কার বন্ধুরা, তোমাদের আজকে আমি একটা বেগুনের ভর্তা করে দেখাবো। তো তার জন্য আমি আমার এই বাড়ি বাগানের মধ্যে চলে এসেছি। দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে গিয়ে বেগুন আছে, তারপরে তোমার কপি আছে, পালং শাক আছে, চন্দন তুলসী গাছ, এটা অনেক রকমের ফুলের গাছ আছে, তারপরে মূলো টুলো সব রকমই সবজি আমার কম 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 করে আছে। তো বেগুন তুলে, এই বেগুনটা আমি আগেই তুলে এনেছিলাম, তো তোমাদের দেখানো হয়নি। তো বাগানটা এখন দেখালাম। তো বেগুনটা আমি কেটে নিলাম। বেগুনটা একটু টেরা বেঁকা, কিন্তু কচি বেগুন। তো এর মধ্যে আমি একটু তেল বুলিয়ে দিয়েছি আর একটু নুন দিয়ে বুলিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি কুকারের মধ্যে মানে কোনো জল টল দেবো না, শুধুই আমি বসিয়ে দেব। আর আলুটাও কেটে আমি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেবো এই টমেটোটা চার ভাগ করে কেটে গোটা অবস্থাতেই এটাও আমি দিয়ে দেবো। তো জল দেবো না, এই বেগুন থেকে টমেটো থেকে জল বেরোবে, তাই ওই জলেতেই আমার এইগুলো সব সিদ্ধ হয়ে যাবে। তো এবার আমি কুকারটা বন্ধ করে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। তো দুটো সিটি পড়লেই ওটাকে তোমরা নামিয়ে নেবে। তো দেখতেই পাচ্ছ আমার দুটো সিটি পড়ে গেছে, সব একদম সিদ্ধ হয়ে গেছে। তো আমি এবার নামিয়ে বেগুনের খোসাটা, তারপরে আলুর খোসা, তোমার টমেটোর খোসা সব আমি আস্তে আস্তে এই গরম অবস্থাতেই ছাড়িয়ে নেব। তো তোমরা এইভাবে ছাড়িয়ে নেবে। ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে আমি তারপরে ওটাকে একটা তো বেগুনের বোটাটা আমি এবার কেটে দিলাম। দিয়ে এবার আমি এই হাতলটা দিয়ে ভালো করে আমি কুকারের মধ্যে আমি এটাকে সেনে নেব ভালো করে, যেন কোনো মানে ডাব না, কোনো শক্ত অংশ না থাকে, একদম মিহি করে আমি এটাকে সেনে নেব। তো আমার সানা হয়ে গিয়েছে। এইবার আমি এটাকে কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দেব। দিয়ে এর মধ্যে আমি শুকনো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি দিয়ে দেব একটু এই ভর্তাটা দিয়ে দেবো। দিয়ে এবার ভর্তাটা আমি সব ভর্তাটাই আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে এবার আমি দিয়ে দেবো হলুদ, স্বাদ মতো হলুদ, স্বাদ মতো নুন দিয়ে এবার আমি এটাকে একটু শুকনো শুকনো পাড়া করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমার এবার এটা আমার শুকনো শুকনো হয়ে গেছে। আমি একটু ধনে পাতা উপর থেকে কুচিয়ে ধনে পাতা দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে না একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। আর একটা সে ডিম আমি সিদ্ধ করে আগে থেকেই রেখে দিয়েছিলাম। তো ডিমটা আমি এবার এই ভর্তাটার মধ্যে গ্রেট করে দিচ্ছি।
তো আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচো আর লঙ্কা কুচো দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার ভর্তাটা রেডি। তো ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, একটা লাইক কমেন্ট করো। ওপর থেকে একটু কাঁচা তেল আমি ছড়িয়ে দিয়েছি।